আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি এবং গর্বিত আমি বাঙালি, জন্মেছি এই বাংলার বুকে। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি raniganj শহরে রীতিমতো এক মানুষের মধ্যে উন্মাদনা। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ছোট কচি কাঁচা থেকে এখানে মহিলারাও বেরিয়েছেন রাস্তার মধ্যে এবং আজকে শুভ নববর্ষ বেরোতে হবেই। এবং পুরুষেরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ধুতি পাঞ্জাবিতে আমাদের সবার প্রিয় ভালোবাসার মানুষ বিশিষ্ট সমাজসেবী প্রদীপ কুমার নন্দী। প্রদীপ দা, কি বলবেন আজকে শুভ নববর্ষে?
অন্য কিছু না, চোদ্দোশো বত্রিশ সাল জাস্ট আমরা শুরু করছি আজকের দিনেই। সেই হিসেবে একটাই জিনিসই চাইবো, শুধু রানীগঞ্জবাসী নয়, আমাদের গোটা ভারতবর্ষের যে অস্থিরতা একটা চলছে, সেই অস্থিরতার শেষ হোক।
আমরা এক সুষ্ঠু সমাজ দেখতে পাচ্ছেন, সবাই একে অপরের আমরা একসঙ্গে জড়িয়ে রয়েছি, মোরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান। বন্ধুরা, আজকে আমরা এই মুহূর্তে একটাই বার্তা দিতে চাই যে raniganj এবং তাছাড়া সারা দেশ জুড়ে সব কিন্তু আজকে শুভ নববর্ষের দেখতে পাচ্ছেন যেন সবাই খুব ভালো থাকে এবং শান্তিময় হয়ে উঠুক সারা বাংলা এবং সারা বিশ্ব। বলতে গেলে মুছে যাক সব গ্লানি, ঘাত প্রতিঘাত। শুভ নববর্ষ আপনাদের জানাই মিষ্টি সুপ্রভাত। বন্ধুরা, goutamer sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলেছে যে আর একটি নতুন ব্লগ নিয়ে। আজ শুভ নববর্ষে আপনাদের সবাইকে ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা জানিয়ে আজকে দেখতে পাচ্ছেন raniganj শরণ্যা তার পক্ষ থেকে যে এক সুন্দর বর্ণাঢ্য শোভাযাত্রা raniganj শহর পরিক্রমা করছে। এই মুহূর্তে রানীগঞ্জে বিশিষ্ট মানুষেরা রয়েছেন, তাদের সঙ্গে কথা বলে নেব। আহ ডাক্তারবাবু রয়েছেন এখানে, আমাদের সবার ভালোবাসা মানুষ গৌতম ঘটক রয়েছেন, তিমির মণ্ডল রয়েছেন। শুভ নববর্ষে কি মেসেজ দিতে চাইছেন?
শুভ নববর্ষে আমি বলবো যে আমরা যেমন বাঙালিরা দোকানে হালখাতা করি, পুরনো সব হিসেব ভুলে গিয়ে নূতন করে শুরু করতে চাই দোকান, তেমনি এই শুভ নববর্ষে চোদ্দোশো একত্রিশকে ছেড়ে চোদ্দোশো বত্রিশে যখন ঢুকলাম, আমরা যেন আমাদের জীবন সেই রকমভাবে চলিত করি, আমাদের চরিত্র যেন সেরকমভাবে হয়, এই বার্তা আমি সকলকে দিতে চাই। নমস্কার।
আমরা এখানে গৌতম ঘটককে পেয়ে গেছি। আহ গৌতম বাবু, একটুখানি যদি আজকে শুভ নববর্ষে কি মেসেজ, কি বার্তা দিতে চান?
চোদ্দোশো একত্রিশ সালকে ত্যাগ করে আমরা চোদ্দোশো বত্রিশে পদার্পণ করলাম। আমরা স্বভাবতই যেটা করি সেটা হচ্ছে পুরাতন যে বর্ষ তার থেকে আমরা শিক্ষা গ্রহণ করি এবং পুরাতন বর্ষের যেসব অন্যায়, দুর্নীতি, দাঙ্গা হাঙ্গামা এগুলো সব ভুলে যেতে চাই। আমরা নূতন করে আবার জীবন শুরু করতে চাই, আমরা নূতন করে আলোকের দিকে যেতে চাই, এটাই মানুষ চায়। আমরা raniganj শহরে বসবাস করি। raniganj শহর একটা ছোট্ট শহর, এটা একটা বলা যেতে পারে পশ্চিমবঙ্গের সবচেয়ে শান্তির শহর, একটা সম্প্রীতির শহর। আমি বিশ্বাস করি সারা দেশে যা কিছু ঘটছে সেগুলোকে ত্যাগ করে আমরা raniganj এর মানুষ যাতে সমস্ত ধর্মের সমস্ত মানুষ সব রকম জাতের জাতপাতের ঊর্ধ্বে থেকে আমরা একটা শান্তির raniganj এর যে বাতাবরণ যুগ যুগ ধরে চলে আসছে সেটা বজায় থাকুক। আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করি, এটাই আমার রানীগঞ্জবাসীর কাছে বার্তা।
খুব সুন্দর বার্তা দিয়েছেন এবং আমরা তিমিরদাকে পেয়ে গেছি। তিমিরদা, আজ কি বলবেন?
পুরনো বছর আমরা পেরিয়ে এলাম, অনেক ঘটনা ঘটলো। আমরা চাই আগামী বছর আগামী বছর আমরা যেন আমাদের পুরনো ভুলগুলো ছেড়ে দিয়ে আমরা নতুনভাবে নতুন উদ্যমে আমরা যেন আমাদের বছর পালন করতে পারি। আমাদের সম্প্রীতি, আমাদের raniganj শহর কসমোপলিটন টাউন, এখানে কিন্তু সব জাতি সব ভাষার লোক এখানে বসবাস করে। আমাদের মধ্যে যেন এই সম্প্রীতি আমরা যেন বজায় রাখতে পারি।
শুভ নববর্ষ। আজকে দেশের সব কিছুই যেন পরিপূর্ণ হয়ে থাকুক, সবাই যেন সুস্থ থাকে। আজকে নতুন বছরে সবাই আনন্দে থাকুক এবং চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে পুরনো যা কিছু ক্লান্তি যা আছে সব কিছু ধুয়ে মুছে নতুনভাবে জীবনভাবে এ করুন। আমাদের একটা কথা আছে না বেদের, যে ওং সহনা ভবতু সহনা ভুনক্তু সবীর্যং করবাবহে তেজস্বিনা বোধিতমস্তু মা বিদ্বিষাবহে। আমাদের এর মানে হচ্ছে যে সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক, হ্যাঁ, সবারই ভালো চিন্তা করুন।
এবং দেখতে পাচ্ছেন রানীগঞ্জের আহ, প্রায় সবাই কিন্তু রাস্তায় নেমে পড়েছে এবং আহ, লাল পাড় সাদা শাড়িতে কিন্তু দেখা যাচ্ছে মহিলাদের। এবং এই মুহূর্তে আমরা আহ, raniganj শহর পরিক্রমা বলছি। আমাদের মধ্যে এখানে বিশিষ্ট আইনজীবী আহ, বিশ্বরূপদা রয়েছেন। বিশ্বরূপদা, আজকে কি মেসেজ দিতে চাইছেন?
শুভ নববর্ষ সবাইকে জানাই। যে বছরটা আসছে সেটা যেন সবারই পক্ষে ভালো মঙ্গলময় হয় এবং সবাই যেন ভ্রাতৃ এবং সম্প্রীতির বন্ধনে একসঙ্গে থাকতে পারি, সেই যে আশা করে আমি সবার কাছে এই মেসেজ দিচ্ছি।
দাদা, আপনি কি বলবেন?
আজকের আজকের এই বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে রানীগঞ্জবাসীকে জানাই চোদ্দশো বত্রিশ শুভ নববর্ষের আমরা প্রত্যেকের প্রীতি শুভেচ্ছা জানাই। এবং।
বন্ধুরা, এখন আমরা দিদিকে পেয়ে গেছি। দিদি, আপনি তো বরাবরই রানীগঞ্জের শরণার পক্ষ থেকে এরকম শুভ নববর্ষের সকালে আহ, একটা আহ, শহর পরিক্রমা হয়, কি বলবেন, কি মেসেজ দিতে চাইছেন, কি কারণে?
raniganj হচ্ছে ঐতিহ্যপূর্ণ শহর, বহু ইতিহাসের সাক্ষী আমাদের এই raniganj.
আমরা সম্প্রীতি বজায় রাখি। চোদ্দশো বত্রিশ হোক সমৃদ্ধির বছর, শান্তির বছর। আমরা যেন এইভাবেই মিলেমিশে সকল সম্প্রদায় বর্ষটাকে উদযাপন করতে পারি, তাই আমাদের এই শোভাযাত্রা, বর্ষবরণ অনুষ্ঠান। এখানে সব ধর্মের মানুষ, সব পক্ষের মানুষ উপস্থিত হয়ে বাংলার নববর্ষকে উদযাপিত করে।
ভালো লাগছে।
মেসেজ দিতে চাইছেন?
নববর্ষের শুভেচ্ছা সবাইকে, শুভ নববর্ষ।
আচ্ছা,
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন বছরকে স্বাগত জানাচ্ছি আমরা।
আছে দেশ এক সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তো তুমি, ও সে সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
ভাইয়ে ভাইয়ে এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ। সত্যিকারের বন্ধুরা, আজকে এই শুভ নববর্ষে এই সকালবেলা আপনাদের সামনে তুলে ধরলাম raniganj শহর পরিক্রমা করছে। বন্ধুরা, এই ব্লগ আপনাদের যদি বেশ ভালো লাগে থাকে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করুন আর দেখতে থাকুন goutamer sathe। বন্ধুরা, আজকের মতো ব্লগ শেষ করছি। আপনারা ভালো থাকুন, আপনার আপনাদের শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা জানিয়ে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।